ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার সাত নং ওয়ার্ডের বাবুনগর গ্রামে নবনির্মিত বাবুনগর গাউছিয়া আহমদিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ উপলক্ষে বই উৎসব অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে মাদ্রাসা হল রুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক ও দানবীর আনোয়ার পাশা মেম্বার।
এই বাগান সাজাইয়ে আপনাদেরকে উপহার দিয়ে যদি কালকে আমি আমার মৃত্যু হয়, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব।
সাবেক পৌর কাউন্সিলর মৌলানা মঞ্জুর মিয়া আল কাদেরীর সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন master Mohammad Didarul Alam, Mohammad Mosa company, engineer Abu Yusuf, S M Murshed Munna, Ezahar Mia, Maulana Ehsan Kaderi, Sarwar Alam, Mohammad Rafiqul Alam, Maulana Mohammad Enam, Rezaul Karim, Hafez Mohammad Ismail, Maulana Mohammad Azam, Mohammad Iqbal, Rashedul Alam ও মোহাম্মদ আলাউদ্দিন। স্বাগত বক্তব্য দেন মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ ফজলুল করিম।
অনারা গার্ডিয়ানের দায়িত্ব হইল যে এই বইয়ের ফন্না ইন ফোয়া সিনের মধ্যে অন্তরের মধ্যে ঢুকে দেওয়া করিব। তো ইউনে জ্ঞানী আহরণ করি ইন স্বর্ণের মানুষ তৈরি হইব।
অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষকদের মধ্যে মাওলানা আব্দুল আজিজ, মাওলানা আবু তৈয়ব ও মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন। পরে মিলাদ কিয়াম ও দেশ জাতির সার্বিক কল্যাণ কামনা করে মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ ফজলুল করিম। এই সময় মাদ্রাসা প্রতিষ্ঠার লালিত স্বপ্নের স্মৃতিচারণ করতে গিয়ে কারো চোখ অশ্রুসিক্ত হয়েছে, কেউ বা আবার তুলে ধরেছেন এলাকাবাসীর অবদানের কথা।
মাদ্রাসা প্রতিষ্ঠার পিছনে কত ত্যাগ আমাদেরকে স্বীকার করতে হয়েছে, সহ্য করতে হয়েছে।
ইনশাআল্লাহ আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের সন্তানের মধ্যে যদি কারোর নিয়ত থাকে হেফজখানায় হাফেজ বানাবেন, ইনশাআল্লাহ আমরা রমজান মাসের পরে পর পরেই আমরা হেফজখানা চালু করব। আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন।
আমরা দুনিয়া থেকে একদিন বিদায় নেব। আল্লাহর এই যার প্রেমে যার ভালোবাসা আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এক মদিনাওয়ালা প্রেম ভালোবাসা নিয়ে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া মানব জমিনে পাঠিয়েছেন। এই বাগান আমার রসুলের বাগান। আজকে আমরা যেখানে বসেছেন আমাদের শিশুদেরকে নিয়ে এ আমার রসুলের বাগানে।
এবার যে রসুলের ঘর, একখান আছে দুনিয়ার মধ্যে, একখান হচ্ছে মসজিদ আর একখান মাদ্রাসা, একখান আল্লাহর ঘর, একখান রসুলের ঘর। ওনারা ইন্দি ঢুকতে সময় একখান দানা দেয়নি, একখান সাদা দেয়নি, হাতে নিয়ে নেবেন, ইয়েন লইরে সোয়াব নিয়ে ফেলাই দিলি ইয়েন সোয়াব গুণা হয়ে যাবে।
যেখানে দাঁড়িয়ে কথা বলছি, একসময় আমি এখানে ক্রিকেট খেলেছিলাম। আজকে সেই জায়গায় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের একটা আলো প্রজ্বলন হয়েছে। সেটি হয়েছে একমাত্র এই এলাকার কিছু মানুষের অত্যন্ত পরিশ্রমের কারণে, সহযোগিতার কারণে।
পাঠদান কর্মসূচি শুরু করতে যাচ্ছে। আমি মনে করি এটা আমাদের এলাকার জন্য, আপনাদের জন্য বড় একটা সুযোগ। এই সুযোগটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাগানের একটা গাছ লাগানোর সুযোগ। এই সুযোগ সবার পক্ষে হয় না, সবার ভাগ্য থাকে না, যাদের ভাগ্য থাকে তারাই সুযোগ পায় আর কি। আমি আশা করব যে গাছ আপনারা লাগাতে আছেন, যে বাঁশ আপনারা এখানে দিতে আছেন, আমাদের শিক্ষক মণ্ডলী এবং আপনাদের সহযোগিতায় সেই বাঁশকে বাঁশের রূপে রূপ দেওয়ার জন্য আপনাদের অত্যন্ত সহযোগিতা প্রয়োজন আমাদের।
আমরা এই মাদ্রাসার পিছনে বিভিন্ন পর্যায়ে শ্রম দিয়েছি এবং আমাদের একটা আশা ছিল যে জীবিত অবস্থায় যেন এই মাদ্রাসার কার্যক্রমটা দেখতে পারি। আল্লাহর কাছে শুকর, আলহামদুলিল্লাহ, আজকে প্রথম বই বিতরণ অনুষ্ঠানে আপনাদের সাথে শরিক হতে পারছি।
আমাদের এই জায়গায় একটা মাদ্রাসা হবে, এটা একটা আমাদের অনেকেরই অত্র এলাকার একটা স্বপ্ন ছিল।